স্যার, আপনি আমার পাশে লাথি দিয়ে বের করে দিলেন। আমি এই স্কুলের একদিন প্রিন্সিপাল হয়ে দেখাবো, আর সেদিন আপনার মেয়েকে প্রাইভেট পড়াবো, বলে রাখলাম। কিন্তু
শালা পড়া তো পারস না, বন্ধ করলে ইসস নিজে ফেল করেছ, আমারও ফেল করাইছস।
আমি কি জানি, আমি তো মনে হচ্ছি পরীক্ষার নকল, এটা তো মুদিখানার লিস্ট, আমি কি জানি?
স্যার আপনি আমাদেরকে বের করে দিলেন তো, এই ক্লাসে চার বছর ফেল করেছি বলে। দেখবেন তিন বছর পরে আমি বিজ্ঞানী হয়ে দেখাবো, এই বলে দিলাম। এ শালা, তোদের কারণে তো আমি ফেল করেছি।
তিন বছর পরে স্যার পাইলট হয়ে আসবো sir, pilot pilot pilot.
Sir, আমিও প্রিন্সিপাল হয়ে আসবো স্যার, প্রিন্সিপাল প্রিন্সিপাল।
স্যার এই বলে দিলাম, বিজ্ঞানী তিন বছর পর হয়ে আসবো, বলে রাখলাম।
হ্যাঁ চল, একদিন স্যারের পাইলট হয়ে দেখাবো, চল।
চল চল, একদিন এই প্রিন্সিপাল হয়ে দেখাবো।
চল বিজ্ঞানী হয়ে দেখাবো।
চল চল।
কিরে জুয়েল, তুই মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে তোর? কি হয়েছে?
কিরে তুই নাম্বার কত পেয়েছিস?
আরে মিটুন ভাই, আমি
এক পেয়েছিস?
না না আমি একশোর মধ্যে এক কম পেয়েছি,
নিরানব্বই। তুই মন খারাপ কেন?
কারণ আমার পরিবারের সবাই চেয়েছিল যে আমি একশো পাই। আমি একশোর মধ্যে নিরানব্বই পেয়েছি, এখন পরিবারের সবাই আমাকে বকবে।
যা শালা, এখান থেকে চলে যা। একশোর মধ্যে নিরানব্বই পেয়েছিস, তারপরে বলিস কম পেয়েছিস। যা যা বাড়ি থেকে মরা ছাগলে দুধ খা গিয়ে। কি বলিস তোরা?
হ্যাঁ, তবু
হ্যাঁ নিরানব্বই পেয়েছে, তবু বলছে কম পেয়েছে।
আরে মিটুন ভাই, তুই কত পেয়েছিস?
আমি একশোর মধ্যে এগারো এগারো।
আরে উজ্জ্বল ভাই, তুই কত পেয়েছিস?
আমি একশোর মধ্যে ছয় ছয়।
আরে সীতেশ ভাই, তুই কত পেয়েছিস?
আমিও একশোর মধ্যে বারো পেয়েছি, বারো।
ও যা যা শালা, যা বাড়িতে চলে যা, গিয়ে মরা ছাগলে দুধ খা গিয়ে।
যা সালা,
দেখিস আমরা তিন বছর পরে তিনজন কি হয়ে ফিরে আসি।
কি হয়ে ফিরে আসি,
হ্যাঁ ভাই আসিস।
হ্যাঁ পাইলট পাইলট
বিজ্ঞানী বিজ্ঞানী।
প্রিন্সিপাল হয়ে আসবো, প্রিন্সিপাল প্রিন্সিপাল।
দোস্ত, তিন বছর পরেই দেখা হবে।
চল চল চল।
হ্যাঁ চল সবাই চল যাই।
আহ একে একে তিন বছর কেটে গেল। কি স্যারের সাথে বেয়াদবি করে আজ আমার এই অবস্থা। আমার সাথের বন্ধু শীতে সরা হয়তো প্রিন্সিপাল হয়ে গেছে। আমারই এই কপাল, কপালের লেখন না যায় খণ্ডন। আচ্ছা দেখি বন্ধু সীতেশকে ফোন করে ওর কি অবস্থা।
এ বন্ধু সীতেশ, কি তুই কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছিস? আহ আমার কি কপাল, আজ তিন বছর হয়ে গেল ইট ভাঙতে ভাঙতে জীবন শেষ। তোরা তখন বড় প্রিন্সিপাল হয়ে গেছিস, আমাদের কথা তো আর তোদের মনে থাকবে না। কি বলছিস? কোথায় আছিস তুই? পিছনে? কোথায়? এই যে আমি, এই যে দেখতে পাচ্ছিস, আমি এখানে, এখানে। এই যে বন্ধু তুই দাঁড়া এখানে, আমি আসতেছি আসতেছি। আহ
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my
বন্ধু, আয় বন্ধু, বুকে আয়, বুকে আয়, বুকে আয়।
আয় বন্ধু, আয় বুকে বুকে আয় বন্ধু।
অনেকদিন পরে বন্ধু, কি অবস্থা?
আর বলিস না বন্ধু, তিন বছর ধরে ইট ভাঙতাছে। ওই যে স্যাররে গালি দিয়ে আসলাম, গালি দেওয়ার পরে এখন থেকে রোজ আনে রোজ খাই, কি অবস্থা আমার আর।
আমারও একই অবস্থা রে দোস্ত। দেখ সাথে গালি দেওয়ার পরে আজকে আমি টুকাই হয়ে গেলাম।
হ্যাঁ, আমাদের ভাগ্যের লেখন না যায় খণ্ডন।
কি খবর মিটুনের? কি খবর মিটুন? মিটুন
মিটুন, ও ওর তো নাম্বার ছিল, একটা ফোন দিয়ে দেখ।
দেখতো দেখতো একটা ফোন দে, দেখতো মিটুন, দেখতো কোথায়।
ও মনে করে এতদিনে পাইলট হয়ে গেছে, আমাদেরকে ভুলে গেছে।
পাইলট হয়ে গেছে রে দোস্ত। হয় আমাদেরকে বলে দিছে, মনে হয় তোর জন্য পাইলট হয়ে গেছে। দেখ একটা কল দে।
আরে মিটুন, কি ও তুই তো পাইলট হয়ে গেছিস, আমাদের কথা কি আর মনে আছে? কি তুই ল্যান্ড করবে?
কোথায় কোথায় কোথায়?
খৈরা, আমরা তো খৈরা আছি। ও খৈরা ল্যান্ড করবে? এ ও ল্যান্ড করবো, ল্যান্ড করবো।
দেখ এ কোথায় কোথায় ল্যান্ড করো কইরা দেখতো কোথায়। এই কোথায় কোথায় ল্যান্ড দেখি দেখি কোথায় কোথায়।
হ্যাঁ ল্যান্ড ল্যান্ড।
আরে মিটু মতো কি অবস্থা?
আরে বন্ধু, আরে
হ্যাঁ বুকে আয় বন্ধু, বুকে বুকে বুকে।
এতদিন পরে বন্ধু,
আরে বন্ধু,
অনেকদিন পরে দেখা।
কি রে তোর এই অবস্থা কেন?
কি রে
আর বলিস না রে ভাই, এই দেখ, এই যে এখন থেকে আমার এটাই করা, তিন বছর ধরে এটাই চালাচ্ছি রে।
তোর তো পাইলট হবার কথা।
এ কি বলছি বন্ধু?
কি বলছিস বন্ধু?
আর বলিস না, স্যারের সাথে ঝগড়া করে আজকে এই অবস্থা।
স্যারকে
দেখ আমিও আজকে কি অবস্থা, আমি টুকাই হয়ে গেলাম।
দেখ বন্ধু, আমি রাস্তা রাস্তা ইট ভাঙতাছি বন্ধু।
হ্যাঁ আর তুই? আয় রে বন্ধু, কি ভুল নাই করলাম রে।
কপাল।
কপাল
হ্যাঁ আসলে কপাল।
এই বন্ধু, জুয়েলের খবর কি?
না,
জুয়েল তো বিজনেসম্যান হয়ে গেছে,
জুয়েল তো মনে হয় বিজনেসম্যান হয়ে গেছে। হ্যাঁ
ও তো পড়ালেখায় অনেক ভালো ছিল,
হ্যাঁ একশো পেয়েছে এক বাদে, ভালো একটা ছাত্র, ওই কাজ করছে।
নিরানব্বই পেয়ে তো আমরা ছয় পাঁচ, আমরা তো এই অবস্থায় হবে।
হ্যাঁ,
হুম
আর আজকে যদি ভাগ্যিস আমরা চারকে না গাল দিতাম, তাহলে আমরা হয়তো আমি বিজ্ঞানী হতাম, তুই
তাহলে আমরা আজকে
হ্যাঁ পাইলট হতাম,
পাইলট হতে, তুই ভাগ্যিস প্রিন্সিপাল হতা।
আমরা প্রিন্সিপাল হট প্রিন্সিপাল হয়ে যেতাম।
এটা কপালের লেখন।
কপালেরই লেখন।
পাইলট। দোষ স্যার নিয়ে নিয়ে আর ছাড় দেওয়া আমার হলো না রে।
আমি বড় বিজ্ঞানী হতেছিলাম রে।
বিজ্ঞানী শালা বিজ্ঞানী হইতাছিল,
এ শালা তুই তো প্রিন্সিপাল হতেছিলি।
আমি তো হইলাম না, এখন ভাগ্যের কথা তো বলা যায় না।
এ আরে জুয়েল না?
আর
এই তো জুয়েল। হ্যাঁ, আরে
হ্যাঁ রে দোস্ত, এতদিন পর দেখা হলো,
কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা, ভালো আছো?
সুন্দর পোশাক, হ্যাঁ দেখতে পাচ্ছিস।
দেখতেই তো পাচ্ছিস কি অবস্থা।
আরে বিজনেসম্যান হয়ে গেছে তো।
দেখ রে দোস্ত আমাদের অবস্থা। কি করস তুই এখন, কি করস?
এখন আমি বড় একটা নাসা কোম্পানির মালিক,
হ্যাঁ তুই নাসার কোম্পানির
বা বেটা বা রে, দেখ আমি
হাজার হাজার মানুষ কোম্পানির মধ্যে আমার কাজ করে।
মালিক।
হ্যাঁ,
দেখ আমি প্রিন্সিপাল
হ্যাঁ প্রাণটা জুড়াই দেয়।
এখন আমি যাবো ডিউটিতে।
হইতেছিলাম, আজকে আমি টুকাই হয়ে গেলাম রে দোস্ত, টুকাই হয়ে গেলাম।
আরে দোস্ত, এখন আমি যাচ্ছি ডিউটিতে।
ও দোস্ত, তুই তো ডিউটি পেয়ে গেছিস, তো আমাদের কি কোনো কাজ হবে সেখানে?
আচ্ছা
না রে দোস্ত, দেখবো, চেষ্টা করবো।
হ্যাঁ, তুই তো অনেক বড় কোম্পানি চাকরি করিস, তো দেখ না আমাদের জন্য একটু পারিস কিনা।
দেখিস বন্ধু,
দেখিস দোস্ত, দেখিস।
আচ্ছা আমি চেষ্টা করবো।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত,
আচ্ছা দেখিস দোস্ত।
আমরা স্বপ্ন আর পূরণ হলো না রে দোস্ত।
তোরা কি বলেছিলি? প্রিন্সিপালের মেয়েকে পড়াবি। আর দোস্ত তুই কি বলেছিলি?
হ বিজ্ঞানী বিজ্ঞানী।
বিজ্ঞানী
বিজ্ঞানী, সায়েন্টিস্ট হবি। এখন কি করছিস?
এই এক বোন তিন বছর
চাষি হয়ে গেছিস।
আর বলিস না দোস্ত, আর কত শ্রম নিবি বল।
আর বলিস না।
আরে দোস্ত, এটাই এটাই তোর হেলিকপ্টার।
স্যারের মেয়েকে নিয়ে আর বলিস না দোস্ত, চাঁদে চাঁদে নিয়ে যাওয়া হলো না।
আরে দোস্ত, আমাকে দেখ, একশোর মধ্যে নিরানব্বই পেয়ে আজকে আমি।
আচ্ছা দোস্ত দেখিস আমরা যেন একটা কাজের, হ্যাঁ
বন্ধু চল দেখি ও কোথায় যাচ্ছে, আর দেখি আমরা কি একটা কাজ টাজ দিতে পারে।
ইয়ে পিছনে তার পিছনে গিয়ে গিয়ে দেখি একটা কাজ দিতে পারে।
হ্যাঁ
চল
হ্যাঁ দেখি চল।
হ্যাঁ চল রিকোয়েস্ট করবো আমরা।
চল।
ভাই ভাই, সাত দিন ধরে কিছু খাই নাই ভাই, দশটা টাকা দেন ভাই।
কিরে
কিরে এটাই তোর কোম্পানি চাকরি,
এর বড় চাকরি, তুই দুইশো জন চাকরি দিবি, আমরাই চাকরি দিবি।
এটো
আমাদেরকে চাকরি দিবি?
আমরা চাকরি দিব।
হ্যাঁ শালা পাখি বাজ।
দে দে, যার কাছে যে কিছু আছে তাই দিয়ে যা।
হ্যাঁ দুই টাকা নিবি? দুই টাকা
দে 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 দে,
নে নে, ওরে আমি একটা মোবাইল দিয়ে দিয়েছি, যা
দে, পাঁচ টাকা দে, ওরে পাঁচ টাকা দে।
চল চল। এর কোম্পানি চাকরি, আমরা কোম্পানি আবার খুলবো গিয়ে।
চল চল চল
চল
চল
হ্যাঁ আমাদের কোম্পানি চাকরি করবে আয়।
চাকরি করে
চল। আমি বলে গেলাম আমি প্রিন্সিপাল হয়ে দেখাবো, দেখি যে একদিন প্রিন্সিপাল হয়ে দেখাবো। চল।
ফকির নি।
যা।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?